নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের দারুণ ভিডিও। আজকে আমার বাড়িতে পয়লা মাঘে লক্ষ্মীর হেঁতেলের পিঠে হয়। সেই পিঠে কি কি পিঠে করেছি সেসব নিয়ে নিয়ে এসেছি আজকের ভিডিও। দেখে নাও কি কি পিঠে বানিয়েছি আর কি কি পুর করেছি, আর শাশুড়ি মাকে কতগুলো পিঠেই দিলাম সেই সব নিয়ে আজকে একটা মজার ভিডিও করেছি। প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে রেখো, যখন নতুন নতুন ভিডিও দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা একদম স্কিপ করো না, দেখতে থাকো কি কি করেছি। আর এই ঝোলা গুড় দিয়ে পিঠে খেতে কার কার ভালো লাগে অবশ্যই একটু বলো। আমার বাড়িতে লক্ষ্মী পুজোর সাথে সাথে লক্ষ্মীর এঁতেলেরও পিঠে তৈরি হয়। বন্ধুরা তোমাদের কাদের কাদের বাড়িতে এইসব নিয়ম আছে বলো তো? আজকে আমি পিঠে বানিয়েছি অনেক রকমের পুর করে। এখানে রয়েছে দেখতে পাচ্ছ ফুলকপির পুর, ডালের পুর, এটা হচ্ছে ডালের পিঠে, এটা রয়েছে ফুলকপির পিঠে, এখানে রয়েছে চাঁছি পিঠে, যেটাকে মাখা সন্দেশ বলে বা চাঁছি বলে, দুধ মেরে এটাকে তৈরি করতে হয়। আর তোমার এখানে রয়েছে নারকেলের পুর, নারকেল ছাইয়ের পুর। দেখেছো প্রতিটা পিঠে প্রতি রকম গড়ন হয়। যেমন নারকেলের পিঠে করেছি গোল গোল করে, চাঁছির পিঠে করেছি ছোট্ট ছোট্ট লম্বা লম্বা করে, এখানে ডালের পিঠে করা হয়েছে লম্বা আর পেটটা এরকমভাবে কেটে দেওয়া হয়েছে এরকম লম্বা, তাহলে চেনা যেন উপর চিনতে পারা যায় খুব তাড়াতাড়ি করে। আর ফুলকপির পিঠে হয়েছে এরকম বড় বড় একদম, দেখেছো কত বড় সাইজের। এই পিঠে বানিয়েছে আমার যা আর আমার বৌমা, বুঝেছো? তোমরা কে কীরকম ভাপা পিঠে ভাত খেতে ভালোবাসো বলো তো? আর দেখেছো শাশুড়ি মাকে আমি থালি সাজিয়ে পিঠে ভরে দিয়েছি, উনি পিঠে খেতে ভীষণ ভালোবাসেন। তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো বলো তো? এরকম ভাপা পিঠে শীতকালেই তো পিঠেগুলো হয় বলো। চাল গুঁড়ি করা, পুর বানানো, পিঠে পাকানো, ভাপানো এখনকার ছেলেমেয়েরা করতেই চাইবে না, ওরা কিনেই খাবে মলে বলো পিঠে পরবে, যেখানে সব পিঠের মেলা বসে সেখান থেকে। আজকাল দিনে বাড়িতে কয়েকজনের বাড়িতেই হয়ে থাকে বলো। বন্ধুরা দেখলে তো কি কি পিঠে করেছি। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সঙ্গে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ বন্ধু, আমায় মনে রেখো। আর আমার ভিডিওগুলো তোমরা একটু দেখো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও না প্লিজ। ধন্যবাদ।